আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সেগুন কাঠের ফার্নিচার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, অনেকদিন পরে আবারও চলে আসলাম এস এম ফার্নিচার। আজকে দেখাবো অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার। যারা চাচ্ছেন এক পিস নেবেন তাদের জন্য থাকবে পাইকারি দাম, আর দশ পিস নিলে থাকবে পাইকারি দাম। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ঈদের পরে সবগুলো আজকে আছে মাশাআল্লাহ নতুন কালেকশন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন এখান থেকে ফার্নিচারগুলো কিনলে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে জাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি।
ভাই আজকে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ডানে ভাই অনেক কালেকশন আছে।
জি,
ওকে, আমরা দেখেন ডান পাশে অনেক কালেকশন আছে, বাম পাশে অনেক কালেকশন আছে, এই আলমারির পিছন সাইড এই পাশে অনেক কালেকশন আছে।
আমাদের ওই পাশে ইউজ পরিমাণ কালেকশন আছে, আল্লাহর রহমতে অনেক কালেকশন আছে।
মানে আমরা যদি এক এক করে দেখাই ভিডিও তো এত বড় হবে যা বলার মতো না, কিন্তু একটা দুটো ভিডিও হবে না, ভিডিও মিনিমাম হবে চার পাঁচটা আর কি।
জি,
তো আমরা যদি সর্বপ্রথম এই সাইড থেকে শুরু করি, যে
এই যে বরাবর মতো একটা খাট দিয়ে শুরু করলাম।
বরাবরটা খাট দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, একটা খাট যেটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সাইজের চিটাগাং সেগুন কাঠের, একদম ন্যাচারাল র অবস্থায় আছে, যেটা আমরা বিক্রি করেছি, কাজ করতেছি ন্যাচারাল বার্নিশে।
আচ্ছা, হুম,
এটা এখনো কোনো বার্নিশের আমরা টাচ দেই নাই, জাস্ট শুধু আস্তরের কাজ করা। ফাইবার টালার মধ্যে কেমন আছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
head side leg side same to same.
Same to same ডিজাইনের আড়াই ইঞ্চের ভিতরে কাজ করা, সেমি বক্সে থাকবে। এই খাটটির প্রাইস ছিল পূর্বে পঁয়ত্রিশ হাজার টাকা, আজকের এই ভিডিওতে দিব মাত্র বত্রিশ হাজার টাকা।
এখানে মনে হচ্ছে চার চেয়ার ডাইনিং টেবিল দিচ্ছেন,
চার চেয়ারের ডাইনিং টেবিল, যারা চার চেয়ারের চাচ্ছিলেন রিজনেবল প্রাইসের ভিতরে একটা ডাইনিং টেবিল চাচ্ছেন কম বাজেটের ভিতরে, তাদের জন্য বেস্ট একটা ডাইনিং টেবিল হবে এটা। এটার প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার মাত্র ছাব্বিশ হাজার টাকা,
একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
ডিসকাউন্ট দিয়ে পঁচিশ পর্যন্ত করা যাবে লাস্ট।
পঁচিশ পনেরো করা যাবে নাকি এগুলো নাকি?
চেয়ারের ডিজাইনটা পাবেন এটা। হ্যাঁ,
এখানে তার অনেক কালেকশন আছে।
ইউজ পরিমাণ খাটের কালেকশন বরাবর মতো যেই খাটটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই মুহূর্তে, এটা হচ্ছে বার্নিশ করা একটা খাট, যেটা কাজ চলতেছে ন্যাচারাল বার্নিশে। এটার প্রাইস রাখবো মাত্র আড়াইশ হাজার টাকা।
পিছনে
পিছনে আলমারিটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের, যেটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড দিয়ে আলমারিটি রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এইখানে একটা হাট ছিল,
সূর্যমুখী খাট, যেটা হচ্ছে আমাদের শোরুমের ভাইরাল একটি খাট, এটা leg side head side same to same ডিজাইনের ভিতরে কাজ করা। এই খাটের প্রাইস ছিল পূর্বে হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, আমরা আজকের ভিডিওতে দিব মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
পিছনে একটা ওয়াল শোকেস ছিল ভাই।
এই ওয়াল শোকেসটা হচ্ছে ভালোবাসার লাভ মডেলের ওয়াল ক্যাবিনেট, যেটা আমরা বিক্রি করে দিয়েছি, যেটার প্রাইস ছিল আটচল্লিশ হাজার টাকা, আমরা ওইটা পঁয়তাল্লিশে সেল করে দিয়েছি।
আচ্ছা, আর এইখানে একটা খাট ছিল একদমই বিস্কিট মডেল।
এটা বিস্কিট মডেলের একটি খাট, এটার ফুল বেডরুম সেটআপ আমাদের কাছে স্টকে আছে, চাইলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ফার্নিচারের ফুল বেডরুম সেট,
প্রত্যেকটা ফার্নিচার আসলে মূলত রেডি থাকে না, বাট কিছু কিছু প্রোডাক্ট আছে যেটা রেডি থাকে, চাইলে ম্যাচিং করে নেওয়া যায়।
চাইলে ম্যাচিং করে নিতে পারবে।
এই খাটের প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা। যদি এটার সাথে একটা আলমারি আছে, এটার প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা।
আর পিছনে
ড্রেসিং টেবিল পড়বে সতেরো হাজার টাকা। একটা ওয়ার্ডরোব আছে যেটা, এটা বেডরুম সেট রেডি আছে।
এইটার বেডরুম সেট রেডি আছে। আচ্ছা, পিছনে একটা ওয়াল শোকেস ছিল,
যেটার পিছনে ওয়াল ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছয় সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট সাইজের। এই সুন্দর ওয়াল ক্যাবিনেটের প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার মাত্র আটচল্লিশ হাজার টাকা।
এখানে তো আরো অনেক কালেকশন আছে নাকি ভাই?
ইউজ পরিমাণ ওয়াল ক্যাবিনেট বলেন, ডাইনিং টেবিল বলেন, সবকিছুর কালেকশন আছে।
আচ্ছা, এখানে wardrobe, wall cabinet, dining table collection আছে।
জি, পাশাপাশি এখানে যে খাটগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করে সেমি বক্স একটি খাট, যেটার প্রাইস রাখা যাবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
পাশাপাশি এই খাটটার প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে আনারস মডেলের খাট।
হুম, আচ্ছা, আর এখানটা আলমারি মডেল আলমারি ছিল।
এটা হচ্ছে ডিম মডেলের একটা আলমারি, টু পার্টের। এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করে। এই আলমারিটির প্রাইস রাখা যাবে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, এখান থেকে আলমারিগুলো আমরা যদি এক এক করে অনেক সব দেখা যেত অনেক সময় লাগবে, আমরা প্রাইজের ধারণাটা দিয়ে দিই।
জি, আমরা জাস্ট ডিজাইনটা দেখে প্রাইসের ধারণা দিয়ে দিচ্ছি। এটার প্রাইস রাখা যাবে উনত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। এটা রাখা যাবে উনত্রিশ হাজার টাকা, এটাও রাখা যাবে উনত্রিশ হাজার টাকা।
আর এখানে যে সিরিয়ালে ওয়ার্ডরোবের কালেকশন গুলো ছিল,
আপনার শুধু দুইটা ওয়ার্ডরোবের প্রাইস একটু বেশি, এই দুইটা প্রাইসই পড়বে মাত্র আঠাইশ হাজার করে। এইটা পাশেরটা, হ্যাঁ আঠাইশ হাজার।
এইটা পড়বে আঠাশ হাজার আর এইটা পড়বে আঠাশ হাজার। বাকিগুলো কত করে পড়বে?
বাকি বাকি যেটাই নেন না কেন আপনার মাত্র বাইশ হাজার টাকা হলে ফিক্সড প্রাইস নিতে পারবেন, মাত্র বাইশ হাজার টাকা আজকের প্রাইস, মাত্র বাইশ হাজার।
তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। আর এখানে কম দামি খাট ছিল কিছু।
এই সুন্দর এই খাটটি নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা। পাশাপাশি আপনার সামনে যে খাটটি দেখতে পাচ্ছেন মাত্র প্রাইস পড়বে হচ্ছে আঠাইশ হাজার টাকা।
আর এইখানে একটা খাট ছিল মানে নতুন মডেল একদম।
এই খাটটির প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা। পাশাপাশি এই খাটটির প্রাইস রাখা যাবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এইটা কি জালিকের ডিজাইন করা নাকি আবার?
এটা জালি মডেলের এই খাটটির প্রাইসে রাখবো মাত্র সাতাইশ হাজার টাকা। পাশাপাশি এখানে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, এই দুইটা ওয়ার্ডরোবের প্রাইস সেম রাখবো মাত্র তেইশ হাজার করে।
আচ্ছা, এখানে ড্রেসিং টেবিল ছিল আলমারি মডেল,
এটা বিস্কিট মডেলের একটি হচ্ছে গিয়ে ড্রেসিং টেবিল। এটার প্রাইস রাখা যাবে পূর্বে ছিল উনিশ হাজার টাকা, আজকের ভিডিওতে মাত্র সতেরো হাজার টাকা রাখবো। প্লাস আলমারি প্লাস ড্রেসিং টেবিল যদি চান এই সুন্দর এই ড্রেসিং টেবিলে নিতে পারবেন মাত্র হচ্ছে উনিশ হাজার টাকা। একটা সিম্পলের ভিতরে একটি ইউনিক মডেল ওয়ার্ডরোব যদি নিতে চান মাত্র হ্যাঁ মাত্র তেইশ হাজার টাকায় আপনি এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন, মাত্র তেইশ হাজার টাকা প্রাইসে।
এমন ওয়ার্ড্রোব এই প্রথম দেখলাম ভাই, তেইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এই আমি আমি এই আপনাকে এই দোকানে ভিডিও করে এটা ঝামেলা করে দিই।
কেন
এটা লেকার পলিশ করা সোফা ছিল।
এই লেকার করা সোফাটা হচ্ছে টু টু ওয়ান একটি সোফা, টোটাল পাঁচ সিটের এই সোফা। উপরে একটা টি টেবিল দেখতেছেন, খুব সুন্দর একটি প্লেন টি টেবিল। এই সুন্দর এই সোফাটির প্রাইস ছিল পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। আজকের এই ভিডিওতে দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু আজকের জন্য।
আচ্ছা ওকে ঠিক আছে। এখানে ডানে ছিল সোফা এবং বায়ে আছে খাট প্লাস আলমারি প্লাস শোকেস।
জি, এই সুন্দর আড়াই ইঞ্চি সলিড খাটটির পূর্বে প্রাইস ছিল হচ্ছে বত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট সাইজের। আজকের এই ভিডিওতে দিব মাত্র তিরিশ হাজার টাকা। সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, একদম ন্যাচারাল হ্যান্ড বার্নিশ আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি এখানে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে ডিম মডেলের একটি ওয়াল ক্যাবিনেট, ভিতরে গামারি কাঠ দিয়ে করেছি, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের একটি ওয়াল ক্যাবিনেট।
নিচে হলে থাকবে তিনটা ড্রয়ার, দুটা পাল্লা।
হ্যাঁ, একটা পাল্লা থাকবে, দুইটা পাল্লা থাকবে। এটার পূর্বে প্রাইস ছিল হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আজকের ভিডিওতে দিব মাত্র বত্রিশ হাজার টাকা।
এইটা সোফা ছিল।
এটা হচ্ছে টু টু ওয়ান একটি সোফা, হাফ ভিক্টোরিয়া মডেলের, পূর্বে প্রাইস ছিল হচ্ছে একচল্লিশ হাজার টাকা, আজকের ভিডিওতে দিব মাত্র আটত্রিশ হাজার টাকা।
আর এখানে যে খাটটা ছিল
এটা হচ্ছে আপনার প্রজাপতি মডেলের একটি খাট, যেটা পূর্বে প্রাইস ছিল হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, আজকের ভিডিওতে দিব মাত্র আটত্রিশ হাজার টাকা।
পিছনে তিন পাল্লার যে আলমারিটা
তিন পাল্লার আলমারিটি গুতাম মডেলের, এই গুতাম মডেলের আলমারিটা একদম ইউনিক মডেল। এটার প্রাইস রাখা যাবে হচ্ছে ভাইয়া মাত্র রাখা যাবে বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, আর এইখানে যে খাটগুলো ছিল, সোফাগুলো ছিল ছোট
এটা হচ্ছে টু টু ওয়ান একটি সোফা, মাত্র ডিম সোফা, ডাবল হাতা ডিম সোফা। এটার প্রাইস রাখবো মাত্র হচ্ছে আপনার আঠাইশ হাজার টাকা।
এখানে লেকার পরিষ্কার করে খাটলে এটা,
লেকার বার্নিশ করে এই খাটটির প্রাইস রাখা যাবে বিয়াল্লিশ হাজার টাকা, পাশাপাশি এটার প্রাইস রাখা যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই আলমারিগুলোর দাম কেমন থাকবে?
এটার প্রাইস রাখা যাবে বিয়াল্লিশ, পাশাপাশি এটার প্রাইস রাখা যাবে হচ্ছে মাত্র চল্লিশ।
আর এখানে যে সোফাটা আছে,
এটার প্রাইস রাখা যাবে ফিক্স রাখা যাবে সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা এখানে নতুন মডেলের আলমারি মডেল ড্রেসিং টেবিল ছিল ভাই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, সরি,
হ্যাঁ, আলমারি প্লাস ড্রেসিং টেবিল একের ভিতরে দুই। এটার প্রাইস রাখা যাবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আমার জন্য কত রাখবেন? চব্বিশ হাজার ভাই,
কারণ আপনার যত এত রিকোয়েস্ট করতেছেন আপনার জন্য আর এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ। আচ্ছা লাস্ট চব্বিশ হাজার টাকা, এত সুন্দর আলমারি প্লাস ড্রেসিং টেবিল, মা বোনদের ক্রাশ।
দুই হাজার পঁচিশের যদি আপডেট কোন ইউনিক মডেলের খাট দেখতে চান, এটা হচ্ছে সেই ইউনিক মডেলের একটি খাট। যদি আপনার গোলাপের বাগানে আসছেন মনে করেন, সেটা আপনি ভুল ভাববেন না, আপনি একদম সঠিক জায়গায় আসছেন।
আচ্ছা
এটা তিন ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্সে থাকবে, ছয় ফিট বাই সাত ফিট সাইজের। এই খাটটির পূর্বে প্রাইস ছিল, আমরা দিয়েছিলাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা
আজকের এই ভিডিওতে আরো তিন হাজার টাকা আমরা কমিয়ে দিব, মাত্র বাষট্টি হাজার টাকা প্রায়।
বাষট্টি হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা ডাইনিং টেবিল কাজ চলতেছে নাকি?
এটা ডাইনিং টেবিলে কাজ চলতেছে ছয় চেয়ারের, এটার প্রাইস রাখা যাবে হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
আর এখানে যেটা কমপ্লিট আছে
এটার প্রাইস রাখা যাবে হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ছয় চেয়ার দিয়ে।
ছয় চেয়ারে। আচ্ছা ঠিক আছে, পিছনে যে তিন পাল্লাটা, সরি
এই সূর্যমুখী খাটটি রাখা যাবে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, সূর্যমুখী মডেলের।
সূর্যমুখী ডিজাইন। আচ্ছা এইটা কিলো কয় ফিটে কয় ফিট? আট চেয়ারে নাকি ছয় চেয়ারে না?
এটা হচ্ছে ছয় চেয়ারের, ছয় চেয়ারের এই সুন্দর ডাইনিং টেবিলে রাখা যাবে হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র রাখা যাবে হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা,
জি,
ছত্রিশ হাজার টাকা। ভাই এইটা তো আপনার শোরুমের সেই ভাইরাল খাট,
এটা হচ্ছে বাম্বো পিলিয়ার মডেলের একটি খাট, যেটা হচ্ছে তিন ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্সের একটি খাট, যেটার প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ছিল পূর্বে, আজকে দিব মাত্র ষাট হাজার টাকা।
বাম্বু পিলার। তিন পাল্লার যে আলমারিটা ছিল পিছনে,
ডিম মডেলের এই আলমারিটি নিতে পারবেন বিয়াল্লিশ হাজার টাকা হলে। ফোম কাটিং মডেলের ভেতরে বাইরে সেগুন কাঠ দিয়ে আলমারিটি নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে।
এইটা কি আপনার লিকার পলিশ করা?
এটা কলস মডেলের একটি খাট, যেটার প্রাইস রাখা যাবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই এই যে আপনার ডাইনিং টেবিলটা,
এটা হচ্ছে লেকার বার্নিশ করা একটি ডাইনিং টেবিল, জাস্ট পলিথিন দেওয়া দেখে আমরা দেখাইতে পারলাম না। এটা ভালোবাসার লাভ মডেলের ডাইনিং টেবিল কাজ করা।
ভাই আপনি পলিথিন খুলে দেখাবেন কি বলতে উপরে দিয়ে দেখা যাচ্ছে।
আচ্ছা, এটার প্রাইস রাখতেছি আমরা, পূর্বে ছিল হচ্ছে আমরা ভিডিওতে দিয়েছিলাম হচ্ছে আপনার আশি হাজার টাকা, আজকের ভিডিওতে দিব হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা।
পিছনে এটা চার চেয়ার ডাইনিং টেবিল নাকি? এটা
চার চেয়ারের লেকার বার্নিশ করে ডাইনিং টেবিলের প্রাইস রাখা যাবে মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার না?
পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, প্রাইস রাখা যাবে হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা এইখানে আঠাশ হাজার টাকা।
পাশাপাশি এখানে আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতে যাচ্ছেন, এটা আচ্ছা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের গোলাপ মডেলের ওয়াল ক্যাবিনেটের প্রাইস ছিল পূর্বে বত্রিশ হাজার টাকা, এই ভিডিওতে রাখবো মাত্র তিরিশ হাজার টাকা। জি, এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের।
এইটা কয় ফিটে কয় ফিট বললাম? আচ্ছা এখান থেকে দুই একটা খাট দেখাবো, ভিডিওর শেষ পর্যন্ত চলে এসেছি।
জি, হচ্ছে সিম্পলের ভিতরে যারা কোনো ভিউয়ার্স খাট চাচ্ছে সিম্পলের ভিতরে, তাদের জন্য বেস্ট একটা হবে খাট। এটার প্রাইস রাখা যাবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা। পাশাপাশি ভালোবাসা লাভ খাট যারা একটু ছোট খাটের ভিতরে নিতে চায় মিডিয়াম রেঞ্জের ভিতরে, এটার প্রাইস রাখা যাবে মাত্র আঠাইশ হাজার টাকা। পাশাপাশি এটার প্রাইস রাখা যাবে আঠাইশ হাজার টাকা। এই একটা খাটের প্রাইস রাখা যাবে আঠাইশ হাজার টাকা।
আচ্ছা তো ভাইজান ভিডিওটি মোটামুটি অনেক বড় হয়ে গেছে বা আমরা মোটামুটি অনেক বড় করে ফেলেছি।
জি জি,
এছাড়া যদি সরাসরি কাস্টমার আপনার শোরুমে এসে দেখে শুনে ভিজিট করে নিতে চাই, আপনার শোরুমে অ্যাড্রেসটা বলে দেবো একবার।
আমাদের আসল লোকেশন হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামডেন স্কুলের সাথে, রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নাম্বার হাউসে আমাদের এস এম ফার্নিচার অবস্থিত। অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারটাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।